এই কাকু যে আমাকে বললো চুটকি মারলে নাকি গাড়ির বৃষ্টি হবে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। না একবার না চুটকি মেরেই দেখি। আরে মারছিস কেন রে?
কামড়া কামড়া কামড়া। মার চুটকি এই এই রে, এই বন্ধু কত খেলনা পেয়ে গেছি।
মার।
আরে এ তো পুরো খেলনা গাড়ির মেশিন রে। এই মোটা বলো তাড়াতাড়ি চুটকি মার, অনেক গাড়ি করবো, অনেক গাড়ি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ভ টিটি আমার বড় গাড়ি, ভ ভ ভ ভ টিটি ভ ভ ভ ভ ভ টিটি ভ টিটি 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 টিটি।
এ বন্ধু, এই বন্ধু এত বড় গাড়ি।
হ্যাঁ হ্যাঁ রে, আমার বাবা আমাকে মেলা থেকে কিনে এনে দিয়েছে।
এ বন্ধু খেলবো না, দুজনে মিলে
ও খেলবি তুই আমার গাড়িতে টাচ করলি? ভাগ ভাগ এখান থেকে, ভিখিরি কোথাকার। তোর বাবা তোকে গাড়ি কিনে দেয়নি?
কিনে দেয়নি তো, আমি বাবার কাছে বলবো আমাকে যেন কিনে দেয়।
যা ভাগ ভাগ। হ্যাঁ বড় গাড়ি বলে কিনা খেলবো, নষ্ট করে দিল আমার গাড়িটাকে। হুম ভ টিটি।
না, জ্বালনগুলো গুড়িয়ে সাজিয়ে রাখি। উফ, ছেলেটা যে কোথায় গেল, একটু কাজ করে দেবে।
ও বাবা, আমাকে না গাড়ি কিনে দাও, আমার বন্ধু না পাঁচ হাত লম্বা বড় গাড়ি কিনেছে মেলা থেকে।
হ্যাঁ, আরে বাবু তুই তো জানিস আমরা গরিব, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, ওই খেলনা গাড়ি কেনাটা কোথায় পাবো বল?
আমি জানি না, আমাকে কিনে দিতেই হবে।
এ বাবু দেখ জেদ করিস না। আচ্ছা আচ্ছা শোন শোন শোন, চল আমার সঙ্গে চল, তোকে খেলনা গাড়ি কিনে দেবো।
কিনে দিবে গাড়ি।
কি হলো রে?
ও বাবা, ওই লোকটা কে গো?
হ্যাঁ,
আলুর বস্তা ভরে বসে আছে আর কেমন কেমন দাঁত কেলাচ্ছে।
ও আরে ও তো সেই চইতো না, খেলনা ছাড়া কিছুই বুঝতো না। আজকে দেখ না খেলনা খেলনা করে পাগল হয়ে গেছে, বিষের ডিবা নিয়ে খেলছে। শোন শোন, তোকে খেলতে হবে না, বাড়ি চল, নাহলে তুইও পাগল হয়ে যাবি।
এই না আমি জানা কিন্তু আমি জানি না।
ঠিক আছে চল, পাগলামি করতে ভালো লাগে তোদের। এ বাবু খেলনা কিনে দিচ্ছি, সাবধানে খেলবি, ভাঙবি না একদম।
হ্যাঁ বাবা।
গাড়ি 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 গাড়ি, ওটা ওটা ভুম ভুম দে, খেলবো খেলবো, দে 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 দে, খেলবো গাড়ি গাড়ি।
এই সর। হ্যাঁ পাগলা চইতো না, আমার ছেলেকে গাড়ি কিনে দিচ্ছি, ও গাড়ি নয়।
গাড়ি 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 গাড়ি
এই ওই তোর পাগলা পাগলা
গাড়ি
আমি কষ্ট করে টাকা দিয়ে গাড়ি কিনবো, ওকে গাড়ি দেবো, ভাগ এখান থেকে।
গাড়ি।
ও বাবা ও বাবা, এখানে মেরো না, এ তো গাড়ির জন্যই বলো পাগল হয়ে গিয়েছে। আমার এই গাড়ি না একে দিয়ে দিই।
এই কি বললি? আমি কষ্ট করে টাকা দিয়ে তোকে গাড়ি কিনে দিয়েছি আর তুই পাগলকে খেলতে দিবি? এখানে দানচত্র করেছিস।
ও বাবা নেও না।
এই তুই গাড়ি দিচ্ছিস দে, এরপর থেকে তোকে কোনো খেলনা কিনে দিতে পারবো না, আর তুই ঘরে ঢুকবি না, ভাগ ওর সঙ্গে।
ও একটা গাড়ি কিনে দিয়েছি বলে বাবা আমাকে আবার মারছে।
গাড়ি ভুম ভুম গাড়ি। এই বাবু তুই আমাকে গাড়ি দিলি, আমি পাগল যেন তুই আমাকে গাড়ি দিলি।
ও কাকু আমার না আর একটাও গাড়ি নেই, এই গাড়িটাই ছিল, তোমাকে দিয়ে দিয়েছি।
খেলবো আমি। তুই চিন্তা করিস না, যখনই তোর গাড়ি দরকার হবে তুই চুটকি বাজাবি, সঙ্গে সঙ্গে গাড়ির বৃষ্টি হবে। গাড়ি গাড়ি খেলবো খেলবো গাড়ি গাড়ি।
হ্যাঁ কোথায় গেল? ও কাকু কোথায় গেলে গো? এই কাকু যে আমাকে বললো চুটকি মারলে নাকি গাড়ির বৃষ্টি হবে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। না একবার না চুটকি মেরেই দেখি। কি মজা কি মজা, নীল লাল সত্যি সত্যির কত গাড়ি। জয় ওই বন্ধুকে না আমি মজা দেখাবো, আমার এখন কাছে আছে গাড়ির বৃষ্টি।
আরে তো আওয়াজ করছিস কেন?
আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, সার্ভিসিং এ দিতে হবে, কিন্তু টাকা নেই।
আরে তোর তো তবুও গাড়ি আছে, সেই মোটা ভোলুর কাছে কিছু নেই, খালি হাতে চলে যাচ্ছে।
বাদ দে ওর কথা ছাড়।
মেরেছি। হ্যাঁ,
গুঠা বিক্রি করে সংসার চালাচ্ছি, ওলাউটার বাচ্চাকে যেও একটা গাড়ি কিনে দিলাম, তা না ওই পাগলাকে দিয়ে এখানে দানচত্র খুলেছে। সব বাজে বাচ্চা, ও পাগলা হবে।
ও বাবা ও বাবা
এই পালা এখান থেকে, চৈত্রের সঙ্গে থাকবি যা, বাড়িতে ঢুকবি না।
ও বাবা তোমাকে না আমি আর কোনো দিন গাড়ির কথা বলবো না।
এই পাগলা হলে নাকি চৈত্রের সঙ্গে থেকে থেকে গাড়ির কথা বলবো না। এসছি নিশ্চয় আবার গাড়ি কিনবে বলে, কোনো হবে না।
না বাবা এক চুটকি মারবো না গাড়ির বৃষ্টি হবে।
যত সব পাগলা চৈতো না, নিজে একটা ছিল আবার একটা বানিয়ে নিয়েছে। এই কোথায় দেখা?
ও দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আরে সত্যি সত্যি খেলার বৃষ্টি হলো তো।
এই দেখো কত খেলনা।
এই বাবু শোন না কি বলি, তোকে আর বকবো না, তুই এরকম চুটকি বাজিয়ে খেলনা আনবি আর আমি বাজারে বাজারে বিক্রি করব। আমাদের না কষ্টের দিন শেষ। চল চল বাড়ি চল।
ঠিক আছে বাবা তুমি না নিয়ে যাও, আমি না একটু খেলতে যাই।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি আসবি।
হ্যাঁ বাবা।
হ্যাঁ এইবার এই গাড়িগুলো দিয়ে আমি ব্যবসা করবো, যাই ওই মোড়ের কাছে দোকান খুলবো।
গাড়ি আনবে না, শুধু খেলতে চলে আসবে। হ্যাঁ দেখ আবার চলে এসছে।
এই কি রে তোরা খেলছিস?
এই তোর লজ্জা শরম বলে কি কিছু নেই? এই খালি হাতে চলে এসেছিস। এই এই কালু একদম গাড়ি দিবি না, ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে।
আমার গাড়ি লাগবে না। হ্যাঁ
লাগবে না, একটু পরে ভিখিরির মধ্যে হাত চাইবে, গাড়ি দিয়ে না খেলবো ভিখিরি কথা, ভাগ এখান থেকে।
হ্যাঁ
এই ভিখারি বলবি না, আগে আমি না গাড়ির ভিখারি ছিলাম, এখন আর ভিখারি নেই।
এই তোর বাবা কি কোনো লটারি পেয়েছে নাকি?
বাবা কি লটারি পেয়েছে রে, আমি এক চুটকি মারবো না এখানে পুরো গাড়ির বৃষ্টি হবে।
এই এই ইস, এই বাচ্চা ছেলেকে নেশা করার জিনিস কে দেয় রে?
এই সকাল সকাল নেশা করে এসেছে মনে হয়। পুলিশে ডাক তো, পুলিশে ডাক।
পুলিশ রাখ, পুলিশ রাখ।
এই তোদের বিশ্বাস হচ্ছে না তো?
না
হ্যাঁ হ্যাঁ,
দেখবি দেখবি।
আরে
গাড়ি।
আরে বাস গাড়ি, এতগুলো বাস গাড়ি। এই কালু সত্যি সত্যি রে চুটকি মেরে দেখ বৃষ্টি হচ্ছে।
এই কিন্তু এটা কি করে করলো রে?
হ্যাঁ তোদের কি বলবো কেন রে? এই ভাগান থেকে ভিখারি না তোরা, আমি না বাড়ি যাবো, চুটকি মারবো, পুরো গাড়ি না পাহাড় করবো।
এই বন্ধু, আরে এই মোটা ভুলো চুটকি মারলো, আর সাথে সাথে দেখলি তো কেমন করে গাড়ির বৃষ্টি হলো, তারপরে গাড়িগুলো আমাদেরকে দিয়েও চলে গেল।
হ্যাঁ হ্যাঁ রে, এই চল ওই মোটা বন্ধুকে ধরবো, আর ধরে ওর কাছ থেকে আমরা অনেক গাড়ি নেব।
হ্যাঁ ঠিক বলেছিস, চল।
চল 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 চল। এই ওই তো ওই তো ওই তো, চল চল চল। ধর ধর ধর, মোটাকে ধর, মোটাকে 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 ধর।
ধর, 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 ধর।
আরে ছাড় ছাড় আমাকে, আরে কেন মারছিস?
ভালো করে মার।
আরে ছাড় না রে, ছাড় না রে, আমাকে মারবি কেন?
ছাড়। এই দে চুটকি মার আর আমাদের খেলনা দে,
চুটকি
নে মোটা বলু চুটকি বাজা।
দে।
আমি মারবো না।
এই মারবে না বলছি, একেই মার।
মার কালু মার,
আরে মারছিস কেন রে?
কালু কালু কালু, দেবে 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 দেবে, হ্যাঁ দে দে দে, মার চুটকি।
মার।
এই এই রে, এই বন্ধু কত খেলনা পেয়ে গেছি। আরে এ তো পুরো খেলনা গাড়ির মেশিন রে।
এই এই এবারে আমাকে খুলে দে, আমি ঘর যাবো।
ঘর যাবো এইভাবে হবে না,
হ্যাঁ আর কর, আর কর, ধর ধর ধর, হ্যাঁ আবার কর,
আবার করতে হবে।
নেবো নেবো, এই আবার নেবো।
চুটকি বাজা। হ্যাঁ বাজা বাজা।
চুটকি বাজা, বাজা বাজা বাজা। এ কত গাড়ি বাহ! আর মেলাতে গিয়ে গাড়ি কিনবো না। এই বন্ধু এগুলো তো বাস গাড়ি, ট্যাক্সি গাড়ি, এইসব গাড়ি আমরা নেবো না।
হ্যাঁ এই mati kata gari দে, দে দে দে।
হ্যাঁ মাটি কাটা গাড়ি দে, mati kata gari।
বাবাকে ডাকছিস কেন?
বাবাকে ডাকছি।
বাজা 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 বাজা
হ্যাঁ বাজা বাজা, চুটকি বাজা, চুটকি বাজা।
বাজা।
দে। আরে বন্ধু, আরে mati kata gari। এই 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 অনেক গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ
কালু তুই এক কাজ কর, বাড়ি থেকে না বস্তা নিয়ে আয়, ততক্ষণ আমি অনেক গাড়ির বৃষ্টি করছি।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ রাখ রাখ ছাড়, এখন গাড়ির পাহাড় করবো, পাহাড়, তারপর ছাড়।
আমাকে ছাড় না রে বন্ধু, আমি ঘর যাবো।
এই মার চুটকি মার, চুটকি মার, ভালো ভালো গাড়ি দে, ভালো ভালো নতুন গাড়ি।
এই মোটা বলো তাড়াতাড়ি চুটকি মার, অনেক গাড়ি করবো, অনেক গাড়ি।
আমি না চুটকি মারতে পারছি না, হাত ব্যথা করছে।
এই হাত ব্যথা করছে, হাত ব্যথা করছে, করবি না বল।
বাবু রে, আরে ওই বাবু কোথায় গেল? চুটকি বাজাবি নি? চোরা আমি খেলনা দোকান দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরে আমার ছেলেকে ওখানে মারছে।
কি পারবি না? এ পারবি না তুই, তুই তুই পারবি না? চুটকি মার, চুটকি মার।
তুই আমার ছেলেকে মারছিস কেন? ও খেলনা নেওয়ার জন্য।
তো বন্ধুরা, আমাদের এই খেলনার বৃষ্টির ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে ক্লিক করো আর আমাদের পেজটিকে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।